নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে share করব পনির মশলার recipe. এটা রুটি, লুচি, পরোটা, নান, ফ্রায়েড রাইস, পোলোয়া সবার সাথেই খেতে অসাধারণ লাগে। আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই খুব কম সময়ে আমরা পনিরের এই সুস্বাদু recipe টা বানিয়ে ফেলতে পারি। আসুন পনির মশলার recipe টা তাহলে এবার শুরু করি। এখনও যদি আপনারা আমার চ্যানেলটা subscribe না করে থাকেন প্লিজ করে নেবেন। এখানে আমি 300 গ্রাম পনিরকে ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে 100 গ্রাম টক দই নিয়েছি, কিছু কাজু নিয়েছি, দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পাতলা করে কেটে নিয়েছি। ওভেনে ফ্রাই প্যান বসিয়ে সাদা তেল দেব। তেলটা গরম হলে আমি পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা লাল করে ভেজে নেব। আপনারা পনিরটাকে না ভেজেও রান্নাটা করতে পারেন। আমি আজকে ভেজে নিয়েই রান্নাটা করব। পনিরগুলো রং ধরে গেছে, এইবার আমি উল্টে পাল্টে ভালো করে চারিদিকটা ভেজে নেব। আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, এইবার আমি তেল থেকে তুলে নেব। পনিরগুলো নরম থাকার জন্য আমি জলের মধ্যে রেখে দেবো। এর মধ্যে আমি সামান্য লবণ দেব, এতে পনিরগুলোর ভেতরে লবণ ঢুকে যাবে। এইবার ফ্রাই প্যানে অল্প তেল নিয়ে 4টে এলাচ দেব, কটা লবঙ্গ দেব আর ডালচিনি ফোড়ন দেব। ফোড়নটা একটু গন্ধ বেরোলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব, টমেটো কুচিগুলো দিয়ে দেবো আর কাজু বাদামগুলো দিয়ে দেব। সামান্য লবণ দেব, দিয়ে সব একসাথে মিশিয়ে হালকা করে ভাজবো। এইবার আমি ঢাকনা চাপা দেব, দিয়ে 5 মিনিটের জন্য গ্যাসটা কমিয়ে দিয়ে রাখবো। 5 মিনিট বাদে খুলে নিয়ে আমি আবারও ভালো করে একটু নেড়ে নেব। পেঁয়াজ টমেটোগুলো আমার সব নরম হয়ে গেছে। এইবার আমি গ্যাস থেকে এটা নামিয়ে নেব। ঠান্ডা হলে এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এইবার আমি মিক্সিতে পেস্ট করে নেব।
দেখুন এই রকম মিহি পেস্ট হবে। এবার ফ্রাই প্যানে আমি সাদা তেল নেব। তেলটা গরম হলে আমি 1.5 চামচ আদা বাটা দেব, 1 চামচ রসুন বাটা দেব। আদা রসুনটাকে ভালো করে আমি কষে নেব। এইবার গ্যাসটা কমিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে একটু রেখে দেবো। এবার ঢাকনা খুলে এর মধ্যে আমি সামান্য লবণ দেব, 1 চামচ লঙ্কার গুঁড়ো দেব, হাফ চামচ ধনে গুঁড়ো দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দেব। দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে পেঁয়াজ, টমেটো, কাজুর পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এটাকে আরেকটু কষে নেব। এবারে দইটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। নিয়ে আমি এই মশলার মধ্যে এটা আবার দিয়ে দেব। দিয়ে মিশিয়ে নেব। এটা ভালো করে কষা হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি গরম জল দিয়ে দেব। এবারে পনিরের টুকরোগুলো আমি জল থেকে ছেঁকে এর মধ্যে দিয়ে দেব। এবার সব একসাথে আমি ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি 1 চামচ চিনি দেব। দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে আমি 5 মিনিটের জন্য এটা ফুটতে দেব। 5 মিনিট বাদে ঢাকনা খুলে আমি এর মধ্যে আগে থেকে রোস্ট করে রাখা কাসুরি মেথি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি সব মিশিয়ে নেব।
এর মধ্যে আমি সামান্য ঘি দিয়ে দেব। ব্যাস, এবার আমি সব মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে চাপা দিয়ে রেখে দেব। আমার পনির মশলা রান্না হয়ে গেছে, এবার আমি পরিবেশন করব। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা like করবেন, comment করবেন, share করবেন আর চ্যানেলটাকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। ধন্যবাদ।